ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, আর তোমরা যদি আমার শুকর করো, তোমরা আমার শুকর করো, কখনো কুফরি করো না, অকৃতজ্ঞ হয়ো না। আমার নিয়ামত ভোগ করেও সেগুলির অকৃতজ্ঞকারী তোমরা কখনো হয়ে যেও না। আমি আল্লাহ তোমাদের সবচেয়ে প্রয়োজনীয় জিনিসগুলো সবচেয়ে বিনামূল্যে দান করে দিয়েছি। আমি তোমাদেরকে অক্সিজেন দেই, আমি তোমাদেরকে পানি দেই, আমি তোমাদেরকে এমন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছি। আমি মাটি থেকে তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দিয়েছি, আকাশ থেকে বৃষ্টি দিয়েছি। এরকমভাবে অগণিত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। এই রকম নিয়ামত আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছি, লা তাহসুহা, তোমরা সেটা গণনা করেও শেষ করতে পারবে না। অতএব বান্দা, তুমি আমার নিয়ামতের শুকুর আদায় করো, কখনো তুমি অকৃতজ্ঞ হইও না। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি তোমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা নেই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু', ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদেরকে বিভিন্ন ফসলাদি কমিয়ে দিও, আমি আল্লাহ তোমার পরীক্ষা নেই। ওয়াবাশশিরিস সাবিরিন, এরপরেও যারা ধৈর্য ধারণ করো তাদের জন্য রয়েছে সুসংবাদ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দান করেছেন, যার কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ক্ষমতা আমি আপনি কোনো বান্দার নাই। সেই জন্য আল্লাহ বলেন, ওগো বান্দা, তুমি যখন আমার দিকে অর্ধ বিগত এগাও, এক বিগত এগাও, আমি তখন তোমার দিকে এক হাত এগোই। আর তুমি যখন আমার দিকে এক হাত আগাও, আমি তোমার দিকে দুই হাত আগাই। আর তুমি যখন আমার দিকে হেঁটে আসো, আমি আল্লাহ তোমার দিকে তখন দৌড়ে দৌড়ে যাই। ওরে বান্দা, তুমি কি জানো না আমি তোমার এত কাছে, তোমার শাহমা রগের চেয়েও আমি আল্লাহ তোমার কাছে। অতএব তুমি আমাকে কখনো আমার প্রতি অকৃতজ্ঞ হইও না। আমি আল্লাহ তোমাকে সব কিছু দিয়ে বাঁচিয়ে রেখেছি, এরপরে কেন বান্দা তুমি আমার অকৃতজ্ঞ হও?
অতএব আমরা আল্লাহর বান্দা হিসাবে তার কৃতজ্ঞতা করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আমরা আল্লাহ তাআলার জিকির করব, আল্লাহ তাআলাকে আমরা বেশি বেশি করে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিনের যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার তত প্রিয় বান্দা হিসাবে কাছে তুলে নেবেন। অতএব আশিকু কা ক্যা মজা হ্যায় মাশুকু সে পহুঁচিও, শাখ গুল মে ক্যা মজা হ্যায় বুলবুলি সে পহুঁচিও। যে আশিক, যে বান্দা আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের আশিক, আশিকু কা ক্যা মজা হ্যায় মাশুকু সে পহুঁচিও, মাশুকের কাছে জিজ্ঞেস করো যে আশিকের মধ্যে মজাটা কি। শাখ গুল মে ক্যা মজা হ্যায় বুলবুলি সে পহুঁচিও, আর সেই ফুলের মধ্যে কত মধু সেটা বুলবুলির কাছে জিজ্ঞেস করো, সেটি ভ্রমরের কাছে জিজ্ঞেস করো। অতএব যে আল্লাহর জিকির বেশি বেশি করে তার মধ্যে কতটুকু মধু আছে, যে জিকির করে সেই শুধু অনুধাবন করতে পারে। অতএব আমরা আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি জিকির করব এবং তার কখনোই না ফরমানি করব না, তার কৃতজ্ঞতা আদায় করব। সারা জীবন মহান রব্বুল আলামিন যে সমস্ত নিয়ামত আমাদেরকে দান করেছেন তার যদি কৃতজ্ঞতাও করি তাহলেও তা শেষ হবে না। ওরে বান্দা, এই আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা ছাড়া তুমি তো কখনোই জান্নাতে যাওয়ার মতো কোনো সুযোগ তুমি পাবে না। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করব, তার শুকরিয়া আদায় করব এবং তার কখনো নাফরমানি করব না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।